হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? জানি সবাই অনেক ব্যস্ত আছো গরমের মধ্যে। তো আমি গরমের মধ্যে ব্যস্ত থাকলেও আমি কিন্তু পৌঁছে গেছিলাম আজকে এইখানে। তো দেখো, নিজের চোখে দেখছি, এটা কি বলো তো? এটা হচ্ছে কি বলো তো? তোমরা কমেন্টে অবশ্যই জানাবে এটা কি, আমি আর বললাম না। তো দেখো, নিজের চোখে দেখার মজাটাই একটু অন্যরকম, আর খুব আনন্দ লাগছিল যে এইটা দেখতে পাচ্ছি। আমরা যেহেতু গ্রামে থাকি, এইসব মানে এইটা কম বেশি আমরা সবাই মোবাইলে, ইউটিউবে, টিভিতে, বইতে এইসব জায়গায় দেখি, কিন্তু নিজের চোখে দেখেছি, এইটা দেখে কি ভালো যে লাগছে। তাই লোভ সামলাতে পারলাম না, তোমাদের জন্য একটু তুলে নিয়ে এসেছি। তোমরা অবশ্যই একটু দেখো, আর দেখে অবশ্যই কমেন্টে জানাবে এইটা কেমন লাগলো তোমাদেরকে, দে মানে তোমাদের দেখে এটাকে কতটা আনন্দ লাগলো। আমার মতো কি আনন্দ পেয়েছো তোমরা? এটা না সামনের থেকে যখন দেখছিলাম খুব খুব ভালো লাগছিলো যে এত বড়। আর যখন উপরে দিকে উঠছিল দেখলাম এক একাই উঠে গেল, কিন্তু পেছনের দিকে অল্প ঘুরছিল, আর উপরের পাখাটাই একদম।